লেখক বলতে আমরা যেটা বুঝি বা যে কোনো ধরনের ক্রিয়েটিভ যে কাজকর্ম আছে, যেটা কোনো কিছুই আসলে কাউকে ইচ্ছা করে কেউ কিছু হতে পারবে না। ইচ্ছা করলে একজন ইঞ্জিনিয়ার হতে পারে, ইচ্ছা করে একজন কাঠমিস্ত্রি হতে পারে, কিন্তু ইচ্ছা করে একজন আসলে গল্পকার হতে পারে না, ইচ্ছা করলে একজন কবি হতে পারে না, ইচ্ছা করলে একজন আর্টিস্ট হতে পারে না। এটা আসলে তার ভেতরে এক ধরনের তাগিদ থাকতে হয়, সৃষ্টির যে তাগিদ, যেটা সৃষ্টি করার যে ইচ্ছা বাসনা, এটা যদি না থাকে তাহলে আসলে আমার মনে হয় কোনো ধরনের ক্রিয়েটিভিটি সম্ভব না। যে কবিতার ক্ষেত্রে যেটা জরুরি সেটা হচ্ছে আসলে টেকনিক, ছন্দ শেখা, আরও অনেকের কবিতা পড়ে কবিতার লেখার পদ্ধতি জানা, এগুলো আসলে কবিতা লিখতে সাহায্য করে না। আমার মনে হয় যে যেটা সাহায্য করে সেটা হচ্ছে বই পড়া। বেশি বেশি যদি বই পড়ে তাহলে অন্ততপক্ষে তার বাক্য লেখাটা ভালো করে বাক্য লেখাটা শিখে। কিন্তু বাক্য লেখা হয়তো কবিতা না, বাক্যের বাইরেও যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে আসলে কবিতা হচ্ছে বচনাতীতের আস্বাদ। বচন বচনাতীত যখন হয়ে যায়, সেই বাক্য আমাদের আমার আশপাশে যেগুলো হচ্ছে আমার মনে হয় সবগুলোই অনেকে বাক্য রচনাও শেখেনি, আর অনেকে কখনো বই পড়ে টড়ে কিছু বাক্য রচনা শিখেছে, বাট বাক্যটা ওই বচনটা বচনাতীত হচ্ছে না বলে আসলে আমাদের আজকের বেশিরভাগ কবিতাই আমাদের ক্ষুধা মেটায় না, কবিতার ক্ষুধা মেটায় না। তো আমি আসলে একটা নতুন ভাষাভঙ্গির সন্ধানে ছিলাম। হঠাৎ করেই আমি আমার ওই যে প্রেগনেন্ট পাগলি এবং অন্যান্য কবিতা এই বইয়ে এসে আমি ওই ভাষাভঙ্গির একটু একটু আভাস পাই।